সিলেট যদি হয় লন্ডন, তাহলে আমাদের গাজীপুর হচ্ছে রাশিয়ান।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
দুধ না খেলে হবে না ভালো ছেলে, দুধ না খেলে হবে না ভালো ছেলে।
ও ম্যান, সামোসা দেখছো? সামোসা, হ্যাঁ, আপেলের সাইজ এখনো হয় নাই। সামোসা সামোসা দেখাইলে খালি ভিউজ আর ভিউজ, ভিউজ পাই না বারা। আমরা এত কষ্ট করে ভিডিওস মেক করি তোমাদের জন্য। একটা ভিডিওস মেক করতে একদিনে একদিন সময় লাগে, মাস্ট একদিন সময় লাগে। তারপর থাম্বনেল থাম্বনেল টাকা দিয়ে মেক করে আনতে হয়, তারপর ভিউজ পাই না। ভিউজ পাই কত? পাঁচ হাজার, দশ হাজার। বাহ, আসলে এটাই মেজরিটি সমস্যা যে ভালো কিছুর খাওয়ান নাই, খারাপ কিছুরই খাওয়ান। সামোসা বাই করছে ভিউজ মিলিয়ন মিলিয়ন।
তোমরা যে এত রাশিয়ান রাশিয়ান করো, আমাদের গাজীপুরের মেয়েদের কাছে এই রাশিয়ান টাশিয়ান কিছুই না।
মামনি, তাহলে মনে হয় তুমি রাশিয়ান কোনো মেয়েই দেখো নাই।
তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও, একটু ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলে পাওয়া।
আমরা তো রাশিয়া যাই শটকে ভাড়া নিতে বা দেহ রঞ্জন করতে, যদিও ফরেনার প্রাইস একটু বেশি, বাট তোর প্রাইস কত? তোর তো মনে হয় না পাঁচশো টাকাও কেউ চুদবে ভাড়া।
প্রথমত আমি কখনোই বলি নাই যে I'm from Russia. এখানে লিখতেছে গুলিস্তানের রাশিয়া, ঠিক আছে, দারাজ ফ্রম রাশিয়া, মানে বিভিন্ন টাইপ অফ ক্যাপশন দিচ্ছে ভাই। আমি
যেমন কাক হয় না কোনোদিন কোকিল, তেমনই বাংলাদেশি মেয়েদের সাথে রাশিয়ান নাই কোনো মিল।
हवा जेल की लिखी है मेरी राशियां में, तेरी चढ़ती जवानी मेरा पारा गोरी, करवा के हटेगा कोई कारा गोरी, चंडीगढ़ सीज करे हरियाणे।
চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।